হঠাৎ পরিমনির মেয়ে আইসিইউতে ভর্তি, এদিকে পরিমনি এবং তার পুত্র পদ্মর জ্বর 102-এর উপরে। এমন কি হয়েছিল যার কারণে পরিবারের সবাই অসুস্থ হয়ে পড়লেন, জানবো, আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আমরা জানি বেশ কিছুদিন আগে পরিমনি তার সন্তানের জন্মদিন বেশ ঘটা করে পালন করেছিলেন। যদিও এই বিষয়টি নিয়ে তিনি পরে ক্ষুব্ধ হয়েছেন, কারণ অনেকেই তার অনুমতি না নিয়ে বিভিন্ন রিলস বানিয়ে সেটি প্রকাশ করেছেন এবং সেটি দেখে তিনি বেজায় চটে গিয়েছিলেন। তবে এরপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তার কন্যাও অসুস্থ হয়ে পড়ে। এতটাই অসুস্থ হয়ে পড়ে যে তারা হসপিটালে ভর্তি রয়েছেন, এমনকি তার কন্যা আইসিইউতেও ভর্তি রয়েছেন। তবে পরিমনি এখনই তার অসুস্থতা বা তার পরিবারের অসুস্থতার বিষয়ে তেমন কিছু বলেননি, শুধু এটাই বলেছেন যে তিনি ভীষণ অসুস্থ এবং তার পরিবারও ভীষণ অসুস্থ। তার পরিবার থেকে একজন জানায় তাদের পরিবারের পুরো সবাই অসুস্থ এবং হাসপাতালে ভর্তি করা হলে ডাক্তার তাদেরকে সেখানে আরও কিছুদিন থাকতে বলেন, এরপরে সুস্থ হলে তাদেরকে রিলিজ দেওয়া হবে। তবে একই সাথে কি কারণে সবাই অসুস্থ সেটা হতে পারে ভাইরাসজনিত কারণে কিংবা অন্য কারণে। তবে এর মধ্যে পরীর আবার শ্বাসকষ্ট অনেক বেশি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা অপেক্ষায় থাকি এবং আসলে কি কারণে আপনাদেরকে আপডেট জানাবো, সবাই আমাদের সঙ্গেই থাকুন।